الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تخزيني ويوم يبعثون يوم ينفع لا مال ولا بنون إلا من آتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغائبين وقيل أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون فأكبكوا بها والغاب وجنود إبليس أجمعون وقالوا هم يختصمون وقالوا هم يختصمون تالله إن كنا لفي ضلال مبين إذ نسويكم برب العالمين وما أضلنا من المجرمين وما لنا من شافعين ولا صديق حميم فلو أن لنا كرة فأكون من المؤمنين إن في ذلك آية وما كانوا أكثرهم بمؤمنين إن ربك لهو العزيز الرحيم. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে সে নামাজটা আদায় করতে পারলাম, যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি নি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের সূরা আশ সূরার আলোচনা শুনছি, আমরা পড়ছি, ধারাবাহিকভাবে আমাদের তাফসীর চলছে। এ পর্যন্ত আমরা করেছি হচ্ছে ৮৬ নম্বর আয়াত পর্যন্ত। আজকে ৮৭ থেকে ১০৪ নম্বর আয়াত পর্যন্ত ছোট্ট ছোট্ট কয়েকটি আয়াত। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা ধারাবাহিক তাফসীর শুনি, আল্লাহ সকলকে কবুল করুক। সকলে বলেন আমিন।
আমিন।
গতদিন আমরা বলছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য দোয়া করলেন। শুধু দোয়াই করলেন না, আল্লাহর কাছে বললেন ওয়ালা তুখজুনি ওয়া ইয়াউমা ইবাসুন, আল্লাহ যেদিন হাজার হাজার মানুষ কিয়ামতের মাঠে উঠবে, আল্লাহ সেদিন তুমি আমাকে লজ্জিত করো না। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি আমাকে লজ্জিত করো না, আমাকে অপমানিত করো না।
সেই কিয়ামতের ময়দানে হাজার হাজার মানুষ উঠবে, সেদিন আমার পিতা জাহান্নামে যাবে। শুধু জাহান্নামেই যাবে না, ওর পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন হাইনারের মতো চেহারা বানিয়ে দেবে, শুকরের মতো চেহারা বানিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, নবী তুমি তোমার পায়ের দিকে দেখো। নবীর পায়ের দিকে দেখুন, দেখবে ইব্রাহিম আলাইহিস সালাম যে আমার পিতা হাইনারের মতো আমার সামনে ঘুরে বেড়াচ্ছে। বলবে, খোকা তুমি আজকে আমাকে তুমি বাধ্য করে নাও, আজকে তোমার অবাধ্য হব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাকে জাহান্নামের ভিতরে ফেলে দেবে। আল্লাহর কাছে এই জন্য বলছে, আল্লাহ তুমি আমার পিতার মতো যেন আমাকে ওই দিন যেন অপমানিত করো না, লাঞ্ছিত করো না। ওয়ায়াউমা ইয়াউমা ইয়ানফাউ লা মালু ওয়ালা বানুন, আজকে আর তার ধন সম্পদ, তার ছেলে মেয়ে, এগুলো তার কোনো কাজে লাগবে না। কিয়ামতের ময়দানে একটি কাজও লাগবে না যদি বেঈমান হয়ে যায় সন্তান, পিতা যদি বেঈমান হয়ে যায়, সন্তান যদি বেঈমান হয়ে যায়, কেউ কারো কোনো উপকার করতে পারবে না। আল্লাহ বলছে, ইয়াউমা ইয়ানফাউ লা মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলছে, আল্লাহর কাছে ওই মানুষগুলোই নাজাত পেয়ে যাবে যাদের অন্তরকে পরিশুদ্ধ করে নিয়ে, ভালো অন্তর নিয়ে, ভালো মন নিয়ে যারা আল্লাহর দরবারে যেতে পারবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো মন বলতে কি বলে? সন্দেহ, কোরআন হাদিসের ভিতরে কোনো সন্দেহ আছে এটা যদি কেউ মনে করে তাহলে তার ভালো মন নাই। এবং কুপ্রবৃত্তি, প্রবৃত্তি চায়, এই দেখেন এখন ফজরের নামাজ পড়তে আসতে চাচ্ছিল আর মনে হচ্ছিল আরো ঘুমায়। কুপ্রবৃত্তি এমন, মনটা এমন চায় যে রমজান মাসে রোজা অত কষ্ট করে রাখবো কেন, রাখা ভালো না। মিথ্যে কথা বলতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, অবৈধ পথে যেতে ভালো লাগে, অবৈধ পথে হাঁটতে ভালো লাগে, অবৈধ পথে ইনকাম করতে ভালো লাগে। এগুলো ভালো মনের মানুষ না, এগুলো খারাপ মনের মানুষ। আল্লাহ বলছে যে ভালো মনের মানুষ কারা? যাদের মন হচ্ছে পবিত্র, শিরক মুক্ত মন, মুনাফিক মুক্ত মন, জালেম মুক্ত মন, এবং মন থেকে যারা ভালো করতে পারবে, ওই দিক থেকে তাদের দিলকে ভালো করতে পারবে, তারাই আল্লাহর দরবারে ভালো মন নিয়ে যেতে পারবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে এই ভালো মনদেরকে আমি ডাকবো, উজলিফাত নিকট করে দেবো, উজলিফাতিল জান্নাত, জান্নাতিল মুত্তাকিন, মুত্তাকিদের একেবারে কাছে বানিয়ে দেবো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এদের একেবারে নিকটত্ব করে দেয়। ভালো মন নিয়ে যেতে পারলে, হিংসা মন নিয়ে যাওয়া যাবে না, মন খারাপ মন নিয়ে যাবে না, ঠকানো মন নিয়ে যাওয়া যাবে না। যে মন নিয়ে গিয়ে ধরা খেয়ে যায় সেরকম মন নিয়ে আল্লাহর কাছে যাওয়া যাবে না। দুনিয়ায় বিভিন্ন জায়গায় যাওয়া যায়, হাঁটা যায়, চলা যায় খারাপ মন নিয়ে, কিন্তু আল্লাহর কাছে এই মন নিয়ে যাওয়া যাবে না, ভালো মন নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। পরে আল্লাহ বলতেছেন অবরিজাতিল জাহিম, অবরিজাতিল জাহিমুল গায়বিন। আল্লাহ বলছে জাহান্নাম খুলে দেওয়া হবে কাফেরদের জন্য, মুনাফিকদের জন্য, এবং আল্লাহর নাফরমানি বান্দাদের জন্য, পাপিষ্ঠদের জন্য, চোরেদের জন্য, ডাকাতদের জন্য, রাহাজানিদের জন্য। আল্লাহ বলছে আমি জাহান্নামের দরজা আমি খুলে দেবো। লিল গায়বিন, তারা গুমরাহি ছিল, বলেন না নাউজুবিল্লাহ, তারা পথভ্রষ্ট ছিল, ইসলামকে তারা চিনতে পারেনি, কোরআনকে তারা চিনতে পারেনি, এই পথে তারা আসতে পারেনি। আল্লাহ বলছে তাদের জন্য আমি জাহান্নাম খুলে দেবো। আর জিজ্ঞাসা করবো, অকিলা লাহুম আইনামা কুনতুম, তোমরা যাদের ইবাদত করতে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা আজ কোথায়?
তারা আজ কোথায়? ইয়ানসুরুনাকুম, ইয়ানসুরুনাকুম, তাই তোমাদেরকে আজকে তাদের হাতে সাহায্য করতে বলো, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের পেছনে হাঁটছে, যাদের পেছনে তোমরা চলতে, তারা কই? তারা তোমাদেরকে আজকে সাহায্য করতে বলো। আও ইয়ানসুরুনা, এবং তাদেরকে নিজেদের রক্ষা করতে পারো, তারাও জাহান্নামে যাবে। তোমরা যাদের পেছনে হাঁটতে তারাও জাহান্নামে যাবে এবং তোমরাও জাহান্নামে যাবা। তোমাদেরকে তারা রক্ষা করতে পারবে না, তারা নিজেকেও নিজে রক্ষা করতে পারবে না। আল্লাহ বলছে ফা কুবকুবু ফিহা, ফা কুবকুবু ফিহা ওয়া হুম গাবুন। আল্লাহ বলছে আমি জাহান্নামের ভিতরে উপর করে ফেলে দেবো। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখেন না মুটে যেমন গুদমে কি করে সিমেন্টের বস্তা নিয়ে ঢপ ঢপ করে ফেলে, ফেলে কি ফেলে না?
আরে
আষাঢ় দিয়ে দিয়ে ফেলে। গুদমে যেমন বস্তা মসুরি ছোলা মসুরি যা আছে এমনি ভাবে অন্যান্য বস্তা নিয়ে যেমন ঢপ ঢপ করে ফেলে, এরম করে ঢপ ঢপ করে ফেলে দেবে, তাদের মাথার উপরে উপর করে করে ফেলবে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়াজুনুদ ইবলিস আজমাউন, বলবে সব সৈন্য বাহিনী ইবলিসের সেসব সেনাবাহিনী কই, ইবলিসের সাথে যারা থাকতো সে বাহিনীকে সবকে আল্লাহ রাব্বুল আলামিন উপর করে সেখানে ফেলবে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ক্বালু হুম ফিহা তাখতাসিমুন, তখন তারা কি করবে? একে অপরের পরে বাদ অনুবাদ করবে, ঝগড়া করবে, একে অপরের বলে এই তুই আমার এই কাজে নিয়ে গেছিস, তুই আমার ও কাজে নিয়ে গেছিলি, এই কথা তারা বলবে। তাল্লাহি ইন কুন্না লাফি দালালিম মুবিন, তারা বলবে আল্লাহর শপথ আমরা গুমরাহি ছিলাম না। এরকম আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে বলবে আল্লাহ তোমার শপথ আমরা খারাপ পথে ছিলাম না। আল্লাহ বলবে তোর 60 বছর জিন্দিগি ছিল, 50 বছর জিন্দিগি, 100 বছর জিন্দিগি পাইছিস, কোনোদিন তুই নামাজে ঠুকরা মারিসনি, মসজিদ ঘরে আল্লাহর ঘরে কোনোদিন যাসনি, হক পথে কোনোদিন যাসনি, কোরআন বিজয়ের পথে কোনোদিন আডিসনি, তুই গুমরাহি ছিলি না, তুই আজকে কঠিন গুমরাহির ভিতরে ছিলি। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরকম ভাবে তারা আল্লাহর কাছে সাফাই খাবে। আর বলবে কি, আল্লাহ বলবে ইজ নাসাওয়াকুম, ইজ নাসাওয়াকুম বিরব্বিল আলামিন, তারা আল্লাহর সমকক্ষ বানিয়েছিল, আল্লাহর সমকক্ষ বানিয়েছিল। দুর্গা পূজা, লক্ষ্মী পূজা তারা মনে করতো যে এগুলো হাসে আমাদের রিজিক দাতা। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পীর মনে করতো যে পীরের বাড়ি গেলে পীর আমার উদ্ধার করে দেবে, জান্নাতে নিয়ে যাবে, হাসে জাহান্নাম থেকে বাঁচিয়ে যাবে, উদ্ধার করবে বলবে। এগুলো আল্লাহর সমকক্ষ তারা ভাবতো। আল্লাহর সমান করে তারা তাদেরকে ইবাদত করতো, তাদের পেছনে হাঁটাহাঁটি করতো। এইভাবে তারা সেদিন বলবে অমা আদাল্লানু অমা অমা আদাল্লানা ইল্লাল মুজরিমুন। আল্লাহ বলছে যে তারা পাপীরা বলবে আমরা গুমরাহি হতাম না, এই পাপীরা আমাদেরকে গুমরাহি করেছে। ভালো মানুষরা, এই আমরা ভালো ছিলাম কিন্তু এরা আমাদেরকে গুমরাহি করেছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলবে ফামা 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 লানা মিন শাফিইন। আল্লাহ বলছে আজ তোমাদের কোনো উপকার করবে না, আজ তোমাদের কেউ সুপারিশকারী হবে না, ওয়ালা সাদিকিল হামিম, আজ তোমাদের কোনো বন্ধু থাকবে না। বলেন না নাউজুবিল্লাহ।
ফামা লানা মিন শাফিঈন, আল্লাহ বলছে সেখানে কোনো সুপারিশকারী চলবে না। দুনিয়ায় মানুষ অসুবিধায় পড়ে গেলে, বিপদে পড়ে গেলে, অনেক ঝামেলায় পড়ে গেলে মানুষকে আল্লাহ কাছে সাহায্য করার জন্য বিভিন্ন মানুষের সুপারিশ করে, করে কি করে না? করে। সকলেই তার সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিন সকলের সুপারিশ করে তাকে কি করে মাফ করে দিতে পারে দুনিয়ায়। আল্লাহ বলছে আখিরাতে এমন কোনো সিস্টেম নেই, ওয়ালা সাদিকিল হামিম, কোনো অন্তরঙ্গ সেনকার বন্ধু থাকবে না, একমাত্র বন্ধু থাকবে কিনা আল্লাহ। কিন্তু আল্লাহ যার মাইনাস হয়ে যাবে তার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নেই। তখন তারা বলবে, তখন ওই সময় বলবে ফালাউলা আন্না লানা কাররাতান ফালাউলা আন্না কাররাতান ফাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ আর একবার একটু সময় দাও, আল্লাহ আর একবার একটু সময় দাও। আল্লাহ বলবে এতদিন সময় দিলাম তাও হয়নি, তো এখন সময় শেষ, বলবে আর একবার একটু সময় দাও, আল্লাহ ইমানদার হয়ে আসি। মানুষ আর এক সময় বলে, মৃত্যুর সময় বলবে আল্লাহ আমার একটু সময় দাও, আমি একটু ভালো কাজ করে আসবো। আবার ওখানে যাওয়ার পরও, জাহান্নামে যাওয়ার পরও আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার একটু সময় দাও, আমি একটু মুমিন হয়ে আসবো। ইন্না ফি যালিকা আয়া, আল্লাহ বলছে এগুলো আমার নিদর্শন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে আমি এগুলো আমি নিদর্শন হিসেবে রাখেছি। ওমা কানা আকসারুহুম মুমিন, কিন্তু অধিকাংশ ঈমানদাররা এটা বোঝে না, অধিকাংশ মানুষ কি বোঝে না। ইন্না রব্বাকা লাহুয়াল আজিজুর রহিম, নিশ্চয় তোমার আল্লাহ, আল্লাহ বলছে আমি নিশ্চয় ইন্না রব্বাকা লাহুয়াল আজিজুল রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাশক্তিশালী। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার মানে কি দুনিয়ায় আমরা কত অন্যায় করছি, পাপ করছি, একের পর এক করে যাচ্ছি, কতদিন আল্লাহ ছাড় দিয়েছে, একদিন, দুদিন, 10 দিন, 5 দিন, এক মাস, 2 মাস, 2 বছর, 1 বছর, 15 বছর, 20 বছর আল্লাহ সময় দেয়। আল্লাহ বাস তারপরে যখন না থাকো তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ধরি। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমি শুধু ধরি নাই, আমি রহিম, আমি তোমার জন্য এতদিন পর্যন্ত ছাড় দিয়ে রাখলাম যে আমার কাছে তুমি ফিরে আসো কিনা, ইসলাম তুমি মানো কিনা, কোরআন তুমি মানো কিনা, এই জন্য আমি চেষ্টা করছিলাম তুমি ফিরে আসো কিনা। যদি ফিরে আসতে তাহলে আল্লাহর দরবারে তুমি নাজাত পেতে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলকে আল্লাহ কবুল করুক। আজকের আয়াত থেকে আমরা শিখলাম এবং জানলাম যে দুনিয়ায় মানুষ যেমন অপমানিত হয়, লাঞ্ছিত হয়, কিয়ামতের মাঠেও এরকম লাঞ্ছিত হবে, হবে কি হবে না?
হবে।
আর আল্লাহ বলছে যে ইমানদারদের টাকা পয়সা ছাড়া বেঈমানদের টাকা পয়সা সেদিন কোনো উপকারে আসবে না, এটা আমরা জানলাম। আল্লাহর দরবারে নিয়ে যেতে হবে, খাঁটি মন নিয়ে যেতে হবে, ভালো মন নিয়ে আল্লাহর দরবারে যেতে হবে, এটাও আয়াত থেকে আমরা জানলাম। আর আমরা জানলাম জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাপিষ্ঠদেরকে রাখবে নাকি শুধু রাখবেই না, আল্লাহ বলছে তাদেরকে আমি উপর করে বাস্তা যেমন মুটে যেমন বাস্তা ফেলে, এভাবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে আছাড় দিয়ে ফেলে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, ওই জাহান্নামের হাত থেকে মুক্তি করুক, এই শিক্ষাগুলো আমাদেরকে ধরে রাখার জন্য আল্লাহ কবুল করুক। আমরা যেন ইমানদার হয়ে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে পৌঁছাতে পারি, সকলকে আল্লাহ কবুল করুক। সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ।
হে আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এর ওসিলায় আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা
আমাদের আপন জনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যেই মন নিয়ে আল্লাহ তোমার দরবারে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিলে আল্লাহ সেই মন নিয়ে যেন তোমার কাছে পৌঁছাতে পারে আল্লাহ কবুল করো। আল্লাহ জাহান্নামের কঠিন আযাবের কথা আমরা জানলাম, শুনলাম। আল্লাহ ওই জাহান্নামের আযাব থেকে আল্লাহ আমাদের মুক্তির জন্য আল্লাহ তুমি আমাদের ভালো আমল করার জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করো, আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ কবুল করো। তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।